আসসালামু আলাইকুম, Printer World স্বাগত। আজ আমরা মিনি ফটোকপি মেশিন দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি উপকারে আসবে। চলে যাচ্ছি হামিম ভাইয়ের কাছে, একটা একটা করে তিনি দেখাবেন। হামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ কি দেখাচ্ছেন আমাদের?
আজ আমরা দেখাবো mini multifunction photocopy plus printer. প্রত্যেকটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যারা ফটোকপির বিকল্প হিসেবে ছোটখাটোর মধ্যে ভালো মানের একটি মেশিন চান, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তো আমরা প্রথম এই মেশিনটি দেখাই। এটা এখন আমরা এটা হচ্ছে আমাদের প্রিন্টার প্লাস মিনি ফটোকপি। তো এখানে দেখছেন এখানে এডিএফ আছে, হ্যাঁ, এটা কিন্তু এডিএফ। আপনি এখান থেকে চাইলে লিগ্যাল সাইজটা কিন্তু সুন্দর ফটোকপি করতে পারবেন এডিএফ এর মাধ্যমে। হ্যাঁ, এই যে এখানে দিবেন, এই যে এখানে যে যখনই দিবেন, আমি A4 করে দেখাই, আমার কাছে লিগ্যাল পেজ নাই। এটা এই যে লিগ্যালের জন্য যে এক্সট্রা আরো জায়গা আছে, আমি A4 দিয়ে চাপাই দিলাম। এই যে এটা দিলাম। তো এখানে যখন আপনি দেবেন তখন এই যে এখানে সে লেখা আসবে ডকুমেন্ট লোডেড, ডকুমেন্ট লোডেড। হ্যাঁ, এটার মানে হচ্ছে আপনার এডিএফ রেডি। তো আমি এটা দিয়ে একটা ফটোকপি করবো। হ্যাঁ, এই চাপ দিলাম, দেখেন এটা কিন্তু এভাবে নিবে, এখানে চলে আসবে। এই দেখেন চলে আসছে। হ্যাঁ, এই যে কিন্তু চলে আসছে। এবার এখন এই যে কপি হবে, দেখেন ওটা স্ক্যানিং হওয়ার পরে এই যে কপিটা চলে আসছে। এবং মজার ব্যাপার হলো এইসব মেশিনে আপনার অরিজিনাল থেকে কপি বেশি ভালো আসে, বুঝছেন? এটা কিন্তু আপনার, আমি কিন্তু এটা হচ্ছিল স্ক্যানিং করে ফটোকপি করলাম, আর এটা হচ্ছিল আমার কপিটা যেটা বের হয়েছে। দেখেন এই হচ্ছে মজা, এই সব মেশিন আপনার অরিজিনাল কপি থেকে ফটোকপির ক্লিয়ার অনেক বেশি হয়, অনেক গুণ বেশি হয়। হ্যাঁ, এবং আমি আরেকটা জিনিস বোঝাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনি একটি কন্ট্রোল প্যানেল পেয়ে যাচ্ছেন। ধরেন আপনি 5টা ফটোকপি করবেন, ধরেন আমি এটা দেখি, এখানে আমি 5টা ফটোকপি দিই, নামাও, ধরেন আমি 5টা দেবো। এই যে আমি ক্লিক করলাম 5টা, এবার আমি দিব, দেখেন 5টা হবে। আপনি যখন 100 করবেন, 100 বসায় চাপ দেবেন, 100টা ফটোকপি হয়ে যাবে। ঠিক আছে, স্পিডও মাশাআল্লাহ, এটা প্রতি মিনিটে 25 পেজ প্লাস ফটোকপি হয় বা প্রিন্ট হয়। হ্যাঁ, দেখেন 5টাই কিন্তু বের হয়ে গেছে। ঠিক আছে, পুরোপুরি 5টা পেজে কিন্তু বের হয়ে গেছে। তো এখন এটা মডেলটা আমরা বলে দিই। এটার মডেলটা হচ্ছে এই যে এখানে লেখা আছে HP LaserJet Pro MFPM 225 DN। হ্যাঁ, তো এটা টোটালি একটি multifunction laser printer, black and white. আপনি যখন স্ক্যান করবেন, স্ক্যানটা কালার করতে পারবেন। অর্থাৎ আপনি এখানে ডকুমেন্ট দিয়ে যদি কালার কোনো ডকুমেন্ট এখানে রেখে কম্পিউটারে নিতে চান, সেক্ষেত্রে সেটা কালার স্ক্যানিং হবে এবং ফটোকপি এবং Print হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। প্রতি পেজ হচ্ছে আপনার পার মিনিট 25 পেজ প্লাস আপনার Print বা ফটোকপি আপনি করতে পারবেন এবং এটা বোথ সাইডও আপনি Print করতে পারবেন। হ্যাঁ, বোথ সাইড ফটোকপি হয় না, তবে বোথ সাইড যদি আপনি Print করতে চান সেক্ষেত্রে বোথ সাইড Print করতে পারবেন। এবং এটির বিল্ড কোয়ালিটি এবং দেখেন একেবারেই কিন্তু নতুনের মতো আছে, আলহামদুলিল্লাহ, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটার আমরা দাম রাখছি হচ্ছে 19,500 টাকা। যারা এটা নিতে চান অনায়াসে নিতে পারেন। এবং আরেকটা বিষয় না বললে না, এটার একটি টোনারের দাম হচ্ছে 650 টাকা থেকে 750 টাকা। আপনি অনায়াসে 1500 থেকে 2100 পেজ Print করতে পারবেন। এখন আমরা যেটা দেখাবো এটা ব্রাদারের আরেকটি মাল্টিফাংশন প্রিন্টার। মডেলটা হচ্ছে DCP 2540 DW। এটাও কিন্তু duplex printer plus multifunction photocopy সহ। এটারও এখানে কিন্তু এডিএফ আছে। আপনি চাইলে লিগাল স্ক্যানিং গুলা সারতে পারবেন। তো আমরা দেখি, আপনাদেরকে চেক করে দেখাই অ্যাকচুয়ালি হবে কিনা। তো আমরা স্টার্ট বাটন ক্লিক করলাম। আর এটার একটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু আপনি ড্রয়ার ভর্তি করে কাগজ রাখতে পারবেন, এরপরে ব্যবহার করতে পারবেন। দেখেন, তার মানে আলহামদুলিল্লাহ হয়। এটা হচ্ছে, এটাও আপনার লিগাল স্ক্রিনিং সাপোর্টেড। হ্যাঁ, তো এটা দেখেন আমি স্ক্যান করে এখন ফটোকপি হবে, ফটোকপি হলো, এই যে এটার কপি, এই যে এটা বের হলো, কিন্তু এটা একটু হালকা বের হয়েছে আগেরটার তুলনায়। তো আমরা এবার ফটোকপি করে দেখি ফটোকপি কেমন আসে। এটা এখানে দিই, ধরেন আমরা একটু বাড়াই দেবো, 3 কপি দিলাম, 3টা প্লাসে চাপ দিলাম, 3 কপি হলো। স্টার্ট দেবো, দেখি 3 কপি হবে। এটাও কিন্তু মাশাআল্লাহ স্পিড 25 থেকে 30টা পার মিনিট।
চলবো না।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ব্রাদারের মডেলটা হচ্ছে ব্রাদারের, সরি ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাদারের আরেকটি মাল্টিফাংশন প্রিন্টার, যেটার মডেল হচ্ছে এই যে DCP L2540 DW। এটার সুবিধা হচ্ছে এখানে কিন্তু টেরে আছে, আপনারা কিন্তু এই যে টেরে ভর্তি করে কাগজ রেখে ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন। তো আমরা প্রথমে এডিএফটা চেক দিই।
স্টার্ট বাটন ক্লিক করলাম আমরা, এই যে দেখেন কাগজ কিন্তু নিচ্ছে। এটা হলো যে স্ক্যানিং হলো, এখন এটা ফটোকপি হয়ে বের হবে। তো এটা হচ্ছে আমাদের রেজাল্ট, এটা হচ্ছে আমাদের ফটোকপিটি চলে আসছে। হ্যাঁ, তো আমরা এটা হচ্ছে এটার আমরা এটা থেকে এটা কপি করছি। তো মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর রেজাল্ট আমরা পাচ্ছি। হ্যাঁ, তো এখন আমরা এটা দেখলাম এডিএফটা ঠিক আছে কিনা, যে লিগ্যাল স্ক্যান আপনারা করতে পারবেন কিনা। এখন আমরা দিই এখানে গ্লাসের উপরে, যেটা A4 size, A4 size আমি ধরেন আমি একটু বাড়িয়ে করবো, সেক্ষেত্রে উপরে প্লাস নিচে মাইনাস। তো আমরা প্লাসে বাইরে দিলে আমি ধরলাম 2 পেজ দিলাম, এখানে 200 করছে। তো এখানে আমি স্টার্ট ক্লিক করলাম। তো অনেকে জানেন, যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য আমি একদম মানে ডিটেলস দেখানোর জন্য। আর একটা কথা বলি, আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলে একটা একটা করে আছে, দুইটা করে নাই। যার যেটা প্রয়োজন যদি খুব হয় দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, তো আমরা 2 পেজ দিছিলাম, এখানে কিন্তু দেখেন 2 পেজই চলে আসছে। তো আমরা এই যে এখানে 2 পিস দিছিলাম, এই যে কিন্তু ফটোকপি 2 পিস চলে আসছে। হ্যাঁ, তো এটা এই কপি থেকে আমরা এটা 2 পিস করেছিলাম, আলহামদুলিল্লাহ। তো জানারে এটা হচ্ছে এটা টোনার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু একদম ইজিলি রিফিল করা যায়। এই মুখাটা খুললে কালি ভরে দিলে কিন্তু ইজিলি এটাতে রিফিল করতে পারবেন। এবং এটা টোনারের দামে আসি, এটা টোনারের দাম 850 থেকে 900 টাকা, 1500 থেকে 2000 পেজ কিন্তু অনায়াসে আপনারা প্রিন্ট করতে পারবেন এটা দিয়ে। এবং এটা মিনিট স্পিড অনেক বেশি, 25টা প্লাস, আমার মনে হয় এটা 30 পেজ প্লাস, যেহেতু ওয়েবসাইটে গেলে অ্যাকুরেট বোঝা যাবে। এটা অনেক বেশি স্পিড। এবং এটার সব থেকে মজার ব্যাপার, এখানে ডোয়ার সিস্টেম দেওয়া আছে, আপনি পেজ ভরে তারপরে ইচ্ছা মতন ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে আমরা আসি এখন দামে। এটার দাম হচ্ছে আমরা রাখবো মাত্র 16,500 টাকা। প্রত্যেকটা লেজার প্রিন্টার আমাদের থেকে পাবেন 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। হ্যাঁ, এবং এটারও কিন্তু মডেল প্লাস ফিনিশিং অনেক সুন্দর এবং এখনো কোথাও কোনো স্ক্র্যাচ আসেনি প্রিন্টারে, খুবই যত্ন সহকারে কিন্তু এটা ব্যবহার হয়েছে। এখন আমরা যেটা দেখাচ্ছি এটাও এইচপির আরেকটি মডেল। এটার মডেল হচ্ছে HP laser jet MFPM 135W। হ্যাঁ, তো এটা দিয়ে আমরা এখন আবার ফটোকপি করে দেখাবো। এই যে এই পেজটা, এটা এডিএফ নেই, এটা শুধু single A4 size print, photocopy এবং স্ক্যান। স্টার্ট ক্লিক করলে আমাদের ফটোকপি শুরু হয়ে যাবে। আমরা স্টার্ট দিলাম।
হলো এটার এই যে আমরা ফটোকপি করলাম, দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই কিন্তু অনেক ক্লিয়ার এবং স্পষ্ট। অর্থাৎ আমরা যেরকম পেজ দিয়েছি আশা করি ফটোকপি তার থেকে আরো ভালো হয়। হ্যাঁ, দেখেন একদম স্পষ্ট। তো এখন আমরা এটার মডেল এবং দামে আসি। এটার মডেল আবারও বলে দিচ্ছি, HP LaserJet MFP 135W এবং 135A, দুইটা মডেলই কিন্তু মার্কেটে পাওয়া যায়। এটা হচ্ছে ডাব্লুটা। তো আমরা এটা দিয়ে শুধু ফটোকপি প্লাস Print করতে পারবো A4 size, এবং স্ক্যানিংগুলা প্রত্যেকটাই কালার স্ক্যানিং আপনারা করতে পারবেন। তো যারা এটা নিতে চান, এটার দাম আমরা রাখছি 16,500 টাকা এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে। এখন আমরা আপনাদের বেশ কিছু প্রিন্টার দেখালাম। তো যারা এই প্রিন্টারগুলো কিভাবে নেবেন, আপনাদের প্রশ্ন যে এগুলো আমরা কিভাবে পাবো, তো এগুলো আপনাদের নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা সরাসরি আমাদের ঠিকানায় কিন্তু চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্সের ৩য় তলায় ১৯ নং দোকান। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, 1000 টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব। আপনারা সেখান থেকে বাদ বাকি টাকা পরিশোধ করে প্রোডাক্ট তুলে নিতে পারবেন। আর চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। সোমবার বাদে সপ্তাহে 6 দিন খোলা থাকে আমাদের মার্কেট। এখন যেটা দেখাচ্ছি এটার মডেল হচ্ছে হলো প্যান্টাম M6550NW।
এখনই দেন দেবে।
তো এটা আরেকটি প্রিন্টার, এটাও কিন্তু এডিএফ সিস্টেম।
উঠান না বাবা।
এটাও লিগ্যাল হয় কিনা আমরা ফার্স্টে কিন্তু আমরা এটাই চেক দিব, কারণ অনেক ম্যাক্সিমাম প্রিন্টারেই কিন্তু এখানে এডিএফ গুলো খারাপ থাকে। হ্যাঁ, আমরা
টাকা নেন না ভাই, মজা নিন না, কেবল কিসে দিছেন আপনি? দেন
নিচে কাগজ দেওয়া হয়নি।
বক্স নেই নি। আপনি নাম্বার উঠা দিচ্ছি।
তো আমরা এটা এডিএফ দিয়ে একটি Print বা স্ক্যান করে দেখি।
আরে না স্যার, আপনার হলো এই ডাবলটা দুই
স্টার্টে চাপ দিলে কিন্তু হবে।
মানে ফার্স্ট
বাহ, চমৎকার, এটাও কিন্তু কাজ করছে। হ্যাঁ, আমরা এর আগে প্রিন্টার আনছি, ম্যাক্সিমামে কিন্তু এডিএফ এ কাজ করতো না, তো এটাও কিন্তু আলহামদুলিল্লাহ করছে।
ভাই আপনি দেন তো, আপনার আমি আপনি দেন তো
এটা হচ্ছে এটার ফটোকপি,
গিয়ে আমাদের
দেখেন এটা হচ্ছে এটার
আচ্ছা বিল আপনি দিতেন তাড়াতাড়ি মোবারক ভাই আবার ফোন দিয়ে রেখে দেন।
ফটোকপি। ঠিক আছে, তো আমরা এখন এখান থেকে করে দেখি কেমন হয়। আমরা এখানে কিন্তু বাড়ানো কমানো যায়, প্রত্যেকটা মেশিনেরই অপশন আছে। যে 2 পেজ দিলাম, আমরা রেজিস্টার দিলাম।
800।
কিন্তু এটা দুই পেজ হয়ে আসছে। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা ফটোকপি মেশিন কিন্তু এরকম আমাদের কাছে সুপার ফ্রেশ। তো এটার দাম আমরা বলে দিই, এটা আমরা রাখবো হচ্ছে 12,500 টাকা। যারা নিতে আগ্রহী নিতে পারেন। প্রসেস একটাই, 1000 টাকা অ্যাডভান্স এবং আপনার ঠিকানা, অথবা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ঠিকানা বলা আছে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। তো এখন আমরা যেটা দেখাবো এটার মডেল হচ্ছিল HP M126A, আরো একটি জনপ্রিয় printer. এটা দিয়ে আপনারা শুধু A4 scanning এবং Print করতে পারবেন। আপনারা লিগ্যাল সাইজ পর্যন্ত Print করতে পারবেন, কিন্তু স্ক্যান ফটোকপি হবে A4 size. তো এখানে এই যে দেখেন, আমরা কিন্তু চাইলে বাড়াতে কমাতে পারবো, এই যে ইচ্ছা মতো কিন্তু দিতে পারবো, ঠিক আছে। তো আমরা 2-3 পেজ দিয়ে দেখি। হ্যাঁ, তো এই যে এটা ক্লিক করলে কিন্তু আমি 3 পেজ যেহেতু দিয়েছি 3 পেজে বের হবে। যে আমি ক্লিক করে দিলাম, দেখেন।
খালি 8 ঘন্টা।
তো আমরা আজকের এই ভিডিওতে যতগুলো printer দেখালাম মাশাআল্লাহ প্রত্যেকটাই সুপার ফ্রেশ এবং সুপার স্পিড এবং টোনার সাশ্রয়ী। হ্যাঁ, এগুলো আপনারা যারা নিতে চান, দেখেন ফটোকপি চলে আসছে আমাদের, এটা কপি এগুলা, ঠিক আছে। তো প্রত্যেকটা কপি কিন্তু একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, তো আপনারা কিন্তু অনায়াসে নিতে পারবেন আমাদের থেকে এই মেশিনগুলা। তো যে মেশিনটি দেখালাম এটার মডেল হচ্ছে MFPM26A, brand HP। এটার দাম আমরা রাখছি 16,500 টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে এবং অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।